স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। যে যেখান থেকে আমাদের ক্লাসটি দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের সর্বশেষ পরিচ্ছেদ পঞ্চম পরিচ্ছেদ নিয়ে। পঞ্চম পরিচ্ছেদের শুরুতেই তোমাদের একটি ছক রয়েছে তিন দশমিক পাঁচ দশমিক এক, পৃষ্ঠা নম্বর ছেষট্টি। এখানে তোমাদের যে ছকটি রয়েছে সেখানে বলা হয়েছে কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য লিখতে। পঞ্চম পরিচ্ছেদে তোমাদের একটি গল্প রয়েছে কোকিল নামে। এই কোকিল গল্পটি একটি কল্পনা নির্ভর লেখা। তো এই কোকিল গল্পটা পড়ার আগে তোমাদের কাছে জানতে চেয়েছে যে কল্পনা নির্ভর লেখার আসলে কি কি বৈশিষ্ট্য থাকতে হয়, সেটা নিয়েই তোমাদেরকে ছকটা পূরণ করতে হবে। তাহলে আসো কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নিই। গত ক্লাসে কিন্তু তোমাদের এই অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের পূর্ববর্তী যে পরিচ্ছেদগুলো রয়েছে তার প্রত্যেকটা পরিচ্ছেদের ছকের সমাধান, প্রশ্ন উত্তরগুলোর সমাধান এবং গল্পগুলো নিয়ে বিশদভাবে আলোচনা হয়েছে। নিশ্চয়ই তোমরা ক্লাসগুলো করেছো, যদি করে না থাকো অবশ্যই আগের ভিডিওগুলো তোমরা দেখে নিও। তাহলে আসো আমরা এখানে দেখে নিই কল্পনির্ভর লেখা কি। এখানে বলেছে যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে কল্পনা নির্ভর লেখা বলা যায় সেসব বৈশিষ্ট্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। আচ্ছা, কল্পনা নির্ভর লেখা আসলে বলা যায় কাদেরকে? কল্পনা নির্ভর নাম শুনে বোঝা যাচ্ছে যেসব লেখা আসলে বাস্তবের সাথে কোনো মিল নেই, মানে কল্পনার উপর ভিত্তি করে লেখা হয়েছে, তাকে কিন্তু আসলে কল্পনা নির্ভর লেখা বলা হয়। যেসব লেখা আসলে মানে তোমার বাস্তব জগৎ, তথ্যমূলক ও বিশ্লেষণমূলক রচনার ওই জগৎটার একটা প্রতিফলন থাকে, কল্পনার উপর নির্ভর করে কোনো কিছু কাল্পনিক বা অবাস্তব ঘটনা বা অবাস্তব কোনো চরিত্রকে রূপ দেওয়া হয়, সেটাই কিন্তু একটা কল্পনা নির্ভর রচনা। এবং সেটা নানান রকমের হতে পারে, সেটা তোমার বিজ্ঞানসম্মত হতে পারে, হাস্যরসাত্মক হতে পারে, আহ আরো অনেক ধরনের কল্পনা নির্ভর লেখা হয়ে থাকে। তাহলে আসো কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্যটা কিরকম হবে আমরা জেনে নিই। প্রথমত, কল্পনা নির্ভর লেখার অবাস্তব ঘটনা, চরিত্র বা স্থান, যেমন অতিমানব, জাদু ইত্যাদি বর্ণনা করা যায়। এ ধরনের লেখায় অবাস্তব জিনিস যেটা কিনা বাস্তবের সাথে মিললে সেসব লেখা চাইলে বর্ণনা করা যেতে পারে। দ্বিতীয়ত, এ ধরনের লেখার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সৃজনশীলতা। যেহেতু বাস্তবের সাথে মিল নেই, তুমি নতুন কিছু তৈরি করতে যাচ্ছ, অবশ্যই এখানে তোমার সৃজনশীলতা ব্যাপকভাবে প্রমাণ পায়। তাহলে এখানে লেখক তার কল্পনার শক্তিকে কাজে লাগিয়ে নতুন নতুন ঘটনা, চরিত্র বা স্থান তৈরি করেন। নিশ্চয়ই তোমরা কল্পনা নির্ভর অনেক ধরনের কার্টুন বা অনেক ধরনের সিনেমা, মুভি তোমরা দেখে থাকো, যেটাকে হলিউডের ভাষায় ফ্যান্টাসি বলা হয়। সেই ধরনের লেখাগুলো কিন্তু এখানে একজন স্রষ্টার সৃজনশীলতাই কিন্তু প্রকাশ পেয়ে থাকে। তো এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কল্পনা নির্ভর লেখার ক্ষেত্রে। এর আরেকটি বৈশিষ্ট্য হলো পাঠকের কৌতূহলকে জাগ্রততে নিয়ে যাওয়া। আসলে এই ধরনের লেখা যখন পড়া হয় তখন কিন্তু ভীষণ কিউরিওসিটি থাকে বা অনেক কৌতূহল প্রবণ হয়ে যায় পাঠক। তো এই কাজটাই কিন্তু একজন লেখক করে থাকে। এই কল্পনা নির্ভর লেখার মাধ্যমে পাঠককে তার কৌতূহলের তার কৌতূহলকে জাগ্রত করে তোলে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের মূল্যায়নে যদি কখনো এরকম প্রশ্ন এসে থাকে যে কল্পনা নির্ভর লেখা কি, কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য লেখো, তোমরা তাহলে খুব সহজেই এখন লিখতে পারবে। এই বৈশিষ্ট্যগুলো লিখলে এভাবে যদি তোমরা পয়েন্ট আকারে লেখো খুব ভালো একটা মার্কস তোমরা পেতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে, বুঝতে কোনো প্রবলেম থাকে, তোমরা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আমরা তোমাকে আরো সহজ করে চেষ্টা করবো আলাদা কোনো ক্লাসে বুঝিয়ে দেওয়ার জন্য, অথবা সম্ভব হলে কমেন্টের রিপ্লাই তোমাদেরকে সেটা সহজ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আমাদেরকে কমেন্ট করো এবং পরবর্তী ক্লাসে আমরা কোকিল গল্পটা এবং কোকিল গল্পের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেজন্য আমাদের ওয়াইস পয়েন্টের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে সহজেই তুমি নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে ওয়াইস পয়েন্টের সাথে থাকার জন্য।